কি ও কি খবর বালানি, আমার খবর জিগে লাভ নাই। জীবনের উপরে ঝড় তুফান ভূমিকম্প সব একলগে যাইতেছে। আজকের এই ভিডিওতে সবকিছু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার রাশিয়া যাওয়ার জন্য মেডিকেল, আর এই মেডিকেল করতে গিয়ে যে আমার জীবনের উপরে কত ঝড় তুফান গেছে আপনার ভিডিও শুরুতে একটু দেখছেন। এই দেহাই শেষ না, আর অনেক কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। আসলে মেডিকেল করতে গিয়ে আমার সাথে যে ঘটনাগুলো হয়েছে, আমার জায়গাতে অন্য কেউ থাকলে যে কি করলো হইলে হ্যাঁ নিজেও জানতে হইলে না। আর আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন, আপনি কি মনে করতেছেন যে কমে এই গাড়িটা আমার নতুন কিনছি মিয়া, এই গাড়িটা আমার না, এই গাড়িটা দিয়ে আজকে যাইতেছি ঢাকা মেডিকেল করার জন্য। যেহেতু আমাদের মেডিকেল পড়ছে উত্তরা ইবনে সিনা হসপিটালের মধ্যে, এটা চোদ্দ নম্বর সেক্টরে। আশা করি এতক্ষণে বুঝতে পারতেছেন যে আসলে আমাদের মেডিকেল কোথায় পড়ছে, কত নম্বর সেক্টরে। এখন কথা হইলে কিভাবে মেডিকেল করি এটা তো আপনাদের ইচ্ছা, কিন্তু মেডিকেল করার আগে যে আমার উপরে ঝড় তুফানটা গেল, আপনারা তো ভিডিও শুরুতে কইলাম, এটা দেখতেন না, এই যে ইটা শুরু হইছে এইখান থেকে, এই যে দেখতেছেন আমরা গাড়িটা নিয়ে ওয়েট করতেছি, এইখানে জ্যামের মধ্যে পড়ছে, আমরা ইলিটগঞ্জের কাছাকাছি আইসা পড়ছি, শুধু রাস্তা দিয়ে বের হয়ে মেইন রোডে উঠে যাবো। এই জায়গায় ট্রাকের চাকাটাই পেয়ে গেছে, এই কারণে আমরা এখানে অপেক্ষা করতেছি। তবে কিছু করার নাই, যতই অপেক্ষা করি এদিক দিয়ে যাওয়ার মতো কোনো ওয়ে ছিল না। এই কারণে দেখতেছেন অলরেডি কিন্তু গাড়িটা ঘুরাই ফেলছে। আর এই গাড়িটা ঘুরাইয়া আমরা একটা বিকল্প রাস্তা দিয়ে যাব। শুধুমাত্র এক মিনিট গাড়িটা ড্রাইভ করলে আমরা মেইন রোডে উঠে যাইতে পারতাম, কিন্তু এই কারণে আমাদেরকে অনেকটা ঘুরে মেইন রোডে যাইতে হইবে। আর আমার লগে তারা দেখতেছেন তেইশে মোতালিব প্লাজারের ডন, আপনারা তারা যে যেন পাইবেন কারণ নিচে ঘুরে মারবেন একটা বন। আহা কেমন দিলাম আমি, যার যে মনে দেই জঞ্জাল আর ঝড় তুফান তো আমার পিছনে ছাড়তেছে না। আমরা যেই কাজ যাইলাম তাড়াতাড়ি দিক দিয়ে যাওয়ার লাগে, এদিক দিয়ে দিয়ে আবারও জ্যাম লেগে রয়েছে এই রাস্তায়। আজকে রাশি মনে গেল জ্যাম যাই এনতে কিন্তু জ্যাম লেগে রয়েছে। আর এই জ্যাম যে কেউ ছুটাইবো এই লোকটা কিন্তু এইখানেও নাই, কিন্তু কিছু করার নাই, এই জ্যাম আমরা মতো ফলাফল ছুটাইতে হইব, কারণ আমরা যাইতে হইব ঢাকা। পকেটও নাই টেহা, আর এই টেহা না থাকার কারণে কিন্তু আজকে ফ্রি সার্ভিস চাইছিলাম, যে গাড়িটা যাইতেছে এই গাড়িটা তো সম্পূর্ণ ফ্রিতে যাইতেছিলাম। আগেরকার মানুষ একটা কথা কইতো, মাগনা কোনো কিছুই নাকি বালা না, এই কারণে মনে হয় ইমন হইছে যে মাগনা যাইতেছে দেখি আজকে আমাদের সাথে এরকম ঘটনাগুলো ঘটতেছে। কি লেভেলে একটা জ্যাম লাগছে আপনারা তো দেখে বুঝতেছেন। এই জ্যাম ছুড়ে কবে যাবো ঢাকা, কবে করবো মেডিকেল, মাথার ভিতরে খালি এটাই ঘুরতেছিল। ছুটে সেটা দীর্ঘশ্বাস ফালাই কইতেছে এবার মনে হয় ছুটতে গেছে, এবার যাইতাম তাড়াতাড়ি, না যায় দিয়ে সামনে আরেক এক টাক ডুয়াই দিচ্ছে। এই বিশাল টাক দেখে আবারও যাইতেছি জ্যাম ছুটানোর জন্য। এখানে দেখতেছেন সাইমন আগেতে হাত তুলে লাইছে যে কেমনে ডুয়াই দিলে টাক। আমরা যতটা বাজে যাওয়ানোর কথা ছিল অলরেডি এতটা এনে বাজে গেছে, ইলিটগঞ্জ এই পর্যন্ত যাইতে পারতাছি না। বিকল্প রাস্তা অবলম্বন করছি, যত রাস্তায় আছে অবলম্বন করছি, কোনো রাস্তায় কাম দিতেছে না আজকে। কোন বইন ফুতে না কোন বইন যে মুখ লাগাই দিছে কাল্লই জানে। জীবনের ভিতর খালি জ্বর তুফান আর জ্বর তুফান ঘুরে। যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিস, তারপরে এরকম অভিশাপ দিয়ে জীবনটা তেজপাতা বানাইস না। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই রাস্তার মধ্যে ট্রাক থেকে শুরু করে থেকে পিক আপ টিক আপ যা আছে, অটো মোটো যা আছে সব ডুয়াই দিচ্ছে। জ্যাম লাগবো কি না লাগবো এটা চিন্তা ভাবনা করে নাই। কথা হইলো গিয়ে যায় যান যাইতারে এই আর কি। সবাই জোরে একটা নিঃশ্বাস নেন, অবশেষে আমরা ইলিটগঞ্জ চলে আসছি। এত কষ্ট করে সেটা ইলিটগঞ্জ আইছে সবাই মাত্র কমলা যাবো ডাহা। বইয়া বইয়া এটাই চিন্তা করতাছি, আর চিন্তা করতে করতে আয় পড়ছি একটা গ্যাস পাম্পের মধ্যে, গাড়ির ভিতরে নেই গ্যাস নাই, গ্যাস লওয়ার জন্য। আর অলরেডি আনতে কিন্তু গ্যাস লইয়া লাইছি আমরা। শুধু রওনা দিয়ে দিলাম এয়ারপোর্ট। আর আমরা যে গাড়িটাতে ফ্রি সার্ভিস আইছি এই গাড়িটা তো এয়ারপোর্ট পর্যন্ত যাইবো। আর এয়ারপোর্ট থেকে আমাদেরকে বাইঙ্গা আবার যাইতে হইব হইছে গিয়া উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে মেডিকেল করার জন্য। আর অলরেডি দেখতেছেন আমরা কিন্তু ইবনে সিনা হসপিটালের মধ্যে চলে আসছি, আর আমাদেরকে যেতে হবে এক নম্বর ভবনে। এখন যেখানে খাড়া রয়েছি এটা হচ্ছে এক নম্বর ভবন। আর এইখান থেকে হচ্ছে পরীক্ষা করার জন্য একটা রিসিট কেটে নিলাম, কি কি পরীক্ষা করবো ওইগুলো কিন্তু এখান থেকে রিসিট কেটে টাকাটা রেখে দিল। আর রাশিয়া যাওয়ার জন্য শুধু একটা মেডিকেল করলে হয়, এইচআইভি আছে কিনা এটা দেখার জন্য, কিন্তু এখানে আমরা দুইটা পরীক্ষা করতেছি। কারণ হইতেছে রাশিয়া পৌঁছানোর পর নাকি আরেকটা মেডিকেল করবো, এখানে যেটা নাম হচ্ছে সিফিলিস। এই কারণে এখান থেকে আমরা পরীক্ষা করে যাইতেছি এখানে কোনো প্রবলেম আছে কিনা, হয়তো বা প্রবলেম থাকলে ডাক্তারের ওষুধ বা কোনো কিছু আছে ওটা সলিউশন করা যায়। এইখানে আমরা যারা যারা পরীক্ষা করছি সবারই রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আসছে, সবারই নেগেটিভ, কারো কোনো প্রবলেম নাই। তবে আমার সাথে যে ঘটনাগুলো ঘটছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। ব্লাড নেওয়ার পর সবার কাছ থেকে সবার রিপোর্ট দিছে আটটায়, আমার রিপোর্ট দিছে দশটায়। সবার রিপোর্টের মধ্যে সিগনেচার আছে ডক্টরের, আমার রিপোর্টের মধ্যে কোনো সিগনেচার নেই ডক্টরের। সারাদিন জার্নি করে ঢাকা যাওয়ার পর রাত দশটায় রিপোর্ট রিসিভ করার পর যখন দেখি ডাক্তারের সিগনেচার নাই তখন মনের অবস্থা কি রকম হয়। যাই হোক, ভাবছিলাম পরের দিন সকালে হয়তো বা নয়টার দিক গেলে ডক্টর সিগনেচার করে দিবে। যাওয়ার পর হসপিটালের লোকেরা বলে ডাক্তার নাকি আসবে সাড়ে চারটায়। সাড়ে চারটার কথা বলে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করার পর সাড়ে চারটা বাজে ডাক্তার আসেন নাই, ডক্টর হয়েছে সাড়ে পাঁচটায়। আর এই সাড়ে পাঁচটায় আমাকে সিগনেচার নিয়ে বাসায় আসতে হয়েছে। এতক্ষণ পর্যন্ত একা হসপিটালে অপেক্ষা করা, দুই দিন ধরে এরকম কষ্ট করা সত্যি আমার জন্য খুবই কষ্টকর ছিল। দুই দিন গাড়িতে জার্নি করা, কোনো ঠিক মতো খাওয়া দাওয়া নাই, আসলে শরীরের অবস্থা এরকম হয়েছিল, মেজাজ পুরো খারাপ হয়ে যেতেছিল। যাই হোক, রিপোর্ট যেহেতু আমাদের সবারই নেগেটিভ আসছে আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মনের আশা যেন পূর্ণ হয়।